বেটা, এই যে এই নির্বাচনটা করমু, এখন কেমন জানি গায়ে একটা ফিল অন্য রকমের, কেমন জানি টাড়ায় টাড়ায় শরীর দিয়ে বেটা।
হয় হ্যাঁ, বুঝাই বুঝাই দেখলাম রে।
তো আগে যা মুখের টুরা চুরি হরছো, ও কিন্তু বাদ, ও ফরমেট, ও আজ কাপড় না
হয় মুই বুঝাই না এল্লা, মুই এল্লা বুঝান মুরসুরি আর না না রাগনের কথা।
রাগ ওকা তোর কইছি পোলাটা আমি শরম পাই না, আমি ভালো আছো তো না, এখন একটু ওই ভালো মতন চলতে হইবে জানো, মানে একটু বুঝো না, একটু ভাবি অন্যরকমের আয়।
হয় আমরা মোরে মুরসুরি বুদ্ধি তো দেবেন না।
দেখবি ওর কথা বার্তা শুনছো, এখন মোরা কি মোরা উপরের লেভেলের লজাই দেখি মানুষজন আস নাই, আর ও কথা মুখে আনবি না।
হয় হয় একটু ভালো আটটা জাগাইয়েন। কি ভাই এখন আমি মন মারা মন মারা হয়েছেন কি? আমি এখন এমপি নির্বাচন করবেন সামনে, আপনার ই থাকবো অনরমের ওই মুরসের মুরসের ভাব এখন রই আছে।
তুই কি দেও না সিনে টান, সিনে টান দেও না, কাহার লাগবে কি মোর?
এর মাথা জাগাইবেন মানে একটু দেয়াইবেন। হ্যাঁ না হয় আজ আমরা স্লোগান দিই।
ও প্র্যাকটিস একটা বিষয় আছে ইয়ে।
হ্যাঁ
হ্যাঁ বেটা স্লোগান দিবি এখন নির্বাচনের কত দেরি, তার জুতা দিয়ে লড়াও, মোরা ক্ষমতা পাইছো নাই।
হয় এটা মুরসরা নির্বাচন করবে
হ্যাঁ বেটা আয় দেখি।
ভাই, সব আমার এলাকার যত মুরটুর আছে সব সাবধান, আমরা আইতে আছি।
আহ গুঙ্গ গুঙ্গ হতা কেমন লাগবে
কে মুরটুর চুরি করবেন না?
তা মোরা এখন কি কমবে যাই
ও ভাই মনে লাগে না, আমরা তো নেই এমপি মুগো ভাই।
চোর, এইতে চোর লইয়ে মই আটতে চাইনি।
হয় আমি মোর গুরু আমি আইছেন মোরা নিয়ে তো
তা মুরগি চোর লাগে একদিন খোপে গেছি না, তুই এলাই গেছ
লগে তো আনলেন, হ্যাঁ নাই ভালোই গিয়েছেন।
লগে খাওয়ার সময় রান্ডা মুই খাইছি, এটা ঠিক আছে, তাই ও কথা আর মুহে আনা যাবে না, ঠিক আছে।
আচ্ছা এখন খালি আপনার নামে স্লোগান।
তাই মিছিল দিতে যাই যদি কখনো মোরা মুর হচ্ছে তাহলেই তো জনগণ শুনে দেবেন।
ভাই ভাই বলে গেছে, ভাই বলে গেছে,
তাই আচ্ছা এই অসব ফরমেট এখন। হ্যাঁ হ্যাঁ আসি, আরে আসি তো, সমস্যা নাই।
হয় ওই সান হয় কুকুরুকু কুকুরুকু দা হালা ভাই
তোর কি মুর আমার নাই ভাবার ফলা কি?
ভাই একটা কথা দেখুন, সামনে একটা লোক আইতেছে, হ্যাঁ একটু জিগে এক কবে মুরটুর আছে, হ্যাঁ রাইতে পাবে
তোমারে আজকে তালি আমারে, তালি আমারে কায়দা মতো।
ভাই আমি তো রান্না খাইবেন না এই সময় তার মরি পারবেন না।
হ্যাঁ তা কইছি না ওইসব ফরমেট বেড়া, তাহার অভাব মোর বেড়া, কইছি না ওইসব বাদ।
ও এখন নির্বাচনে আই এখন মুরসুরি ভুলে গেছে না?
স্যার মোরা ইলেকশনে জিতমু, এরপর যাওয়ার হইবে না, এখন তো একটু ভদ্র হওয়া লাগবে।
ও হ্যাঁ ভাই তবে আমি কিন্তু সবার তেই করুম, ঠিক আছে?
তাই ওইসব কথার মোটে আনবে শোন, যা কর মুখে মনে। হ্যাঁ আসি, চোপ এখন চোপ আসি
হয় কুকুরুকু
বেড়া চোপ।
ভাই আমি
আমার মনে না চায় এই গরবাদি।
ওয়াই
কি হয়েছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলাইকুম সালাম। বুঝলাম না কিছু, এত ওরা যেটা লম্বা সালাম দিলি, এক কাহিনী কি বুঝলাম না কিছু।
আমার সেনসেন
তোকে কয়দিন আগে শুনছি তোকে নামে খুব মানে ভালো একটা ব্যাড রেকর্ড শুনছি, তোরা খোদ বলে মোরা লেঙ্গুর ধরি আমি টাইম নিবি রে।
কি ভাই আল্লাহ কয় কি ভাই
শোনেন, অ মোরা না মুগো চিনবেন না, মুগো ধন সম্পদের অভাব নাই।
সেই
এখন এই এমপি
এমপি ইলেকশন সেটা নির্বাচন করতে।
এমপি ইলেকশন করবো, হয় আমি হলে যে পদপ্রার্থী, আপনি গো দেয়া লাগে সুখে দুঃখে আমি থাকবোই না, খালি সুখে থাকমু, দুঃখের সময় পলাই যাবো।
এমপি ইলেকশন
আর আপনি গো সবসময় আমি থাকবো। আর
মানে সুখের সময় থাকবো না, দুঃখের সময় পলাবা।
বুঝবেন না, আপনি একটু বুঝাই বলবো মানে ভালোটাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, বোর্ড আমি যেমন কোনো সমস্যা নেই।
ওটা বুঝবো ব্যাপারটা। আচ্ছা তাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে যাই।
আচ্ছা
মনু বোর্ড না দিলে খোপের মুড়ো একটাও থাকবে না। ঘরে ঘরে যে বুড়োটা মুড়ো হয় এগুলো লইয়ে মনে টের পাবা না, মোরে কইয়ে যায় দেখো না।
এবারা আমি শুনলাম কি কি জানি কয় বুড়ো মুড়ো কথা।
কি ওই কই যদি বোর্ড না দেয় ওই খোপের মুড়ো কেউ থাকবে না, আর ঘরের বুড়ো মুড়ো তো লইয়ে ভালো হয়েছে না ভাই?
হ্যাঁ আরে বাবু, আরে বাবু, মুড়ো চুরি তুই লইছি ইলেকশন, হ্যাঁ মোরে খুয়াইবি। আরে বাবু, মুই আবার মুড়ো চুরি তোর মুই আবার মুড়ো চুরির মায়।
হয় আপনি অনেক ভালোই।